আমরা একটি গাণিতিক সমস্যা দেখি। দেখো, এখানে বলেছে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমিক সংখ্যা হলো আমরা যে 1, 2, 3, 4 এই সংখ্যাগুলো বলি, অর্থাৎ ক্রমান্বয়ে যেগুলো বাড়তে থাকে বা ক্রমাগত যে সংখ্যাগুলো আসে একটার পর একটা, এই সংখ্যাগুলোকে আসলে আমরা ক্রমিক সংখ্যা বলি। এখানে দেখো বলেছে ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, অর্থাৎ ক্রমিক বিজোড় সংখ্যা যদি আমরা বলি তাহলে আমাদের প্রথম সংখ্যাটি যদি 1 হয়, এর পরের ক্রমিক বিজোড় সংখ্যাটি হবে 3, এর পরের ক্রমিক বিজোড় সংখ্যাটি হবে 5, এর পরেরটি হবে 7, 9, এভাবে দুই দুই করে বিজোড় সংখ্যাগুলো বাড়তে থাকবে। দেখো আমাদেরকে এখানে বলেছে সংখ্যাগুলোর যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। আমরা ধরে নিই একটা ক্রমিক সংখ্যা x, তাহলে ক্রমিক সংখ্যাটার সেকেন্ডটা কি হবে? অবশ্যই x plus 2। যদি আমাদেরকে এখানে বলা না থাকতো যে বিজোড় সংখ্যা, তাহলে কিন্তু আমরা যদি x plus 1 দিতাম তাহলেই হয়ে যেত। কিন্তু যেহেতু বিজোড় সংখ্যা অর্থাৎ দুই দুই করে বাড়ছে 1, 3, 5, এজন্য আমাদের পরের সংখ্যাটি হবে x plus 2 এবং তার পরবর্তীতে সংখ্যাটাই হবে x plus 4, কারণ এই সংখ্যাটার পরে যদি আমরা আর 2 যোগ করি তাহলে আমরা পাই x plus 4। তাহলে আমাদের ক্রমিক তিনটি সংখ্যা হলো x, x plus 2, x plus 2 plus 2 অথবা x plus 4। তাহলে আমরা যদি লিখি যে x plus x plus 2 plus x plus 4 equals to 27 এবং এটা যদি ক্যালকুলেশন করে এক্সের মান বের করি তাহলে কিন্তু আমাদের সমস্যাটার সমাধান আমরা বের করে ফেলতে পারবো। তাহলে চলো আমরা দেখি কিভাবে করেছি। দেখো আমরা লিখেছি একটা ক্রমিক সংখ্যা x, অপর সংখ্যাটি তাহলে x plus 2, আর অপর সংখ্যাটি হবে x plus 2 plus 2 অর্থাৎ x plus 4। তাহলে x plus 2 plus x plus x plus 4 equals to 27। আমরা ক্যালকুলেশন করলে পাই 3x plus 6 equals to 27। 6কে আমাদেরকে বাদ দিতে হবে, তার জন্য আমরা 6 বিয়োগ করবো উভয় পক্ষ থেকে। তাহলে 6 minus 6 27 minus 6, তাহলে আমরা পাই 3x equals to 21। এরপরে আমাদেরকে এই 3টা বাদ দিতে হবে, এজন্য আমাদেরকে 3 দিয়ে উভয় পক্ষকে ভাগ করতে হবে। তাহলে 3x divided by 3 এবং ডান পক্ষে হবে 21 ডিভাইডেড বাই 3, তাহলে আমরা পাই x equals to 7। তাহলে আমাদের ক্রমিক সংখ্যার একটি হবে x equals to 7। তাহলে x plus 2টাও আমাদেরকে বের করতে হবে। x plus 2 equals to হবে 7 plus 2 equals to 9 এবং অপর সংখ্যাটি হবে x plus 4 equals to 7 plus 4 equals to 11। তাহলে আমাদের 7, 9 এবং 11 হবে কাঙ্ক্ষিত উত্তর। এ ধরনের গাণিতিক সমস্যাগুলো যেগুলোতে কিনা ক্রমিক সংখ্যা যাবে বা বলা থাকবে, সেগুলো আমাদেরকে এভাবে চিন্তা করে সমস্যাগুলোর সমাধান করতে হবে।